হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম আজকের খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশনে। অনেকেই আমি বলছি দুশো আশি টাকার প্রোডাক্ট গুলো ভিডিও দেইনি, অনেকেই বলছে আপু দুশো আশি টাকার ভিডিওটা দাও, দুশো আশি টাকার যে প্রোডাক্ট গুলো আছে ভিডিও দাও, আমরা সব দেখে নিব, সব দেখে নিব। তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু চলে আসছে দুশো আশি টাকার প্রোডাক্ট। আপনারা জানেন যেগুলো তিনশো আশিতে সেল হয়েছিল সেই প্রোডাক্ট গুলোই দুশো আশিতে আপনারা পাচ্ছেন। আর এগুলোর ভিডিও আমরা কিন্তু অ্যাভেলেবেল দেই না, এগুলো সবসময় আমাদের কাছে পাবেন। তো এই যে দুশো আশি টাকার প্রোডাক্ট গুলো আমি দিয়ে দিচ্ছি, দূর থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা দুশো আশিতে পাবেন। আমি চেষ্টা করব একদম সব প্রোডাক্টটা এই পাশেও ধরো ওই পাশেও ধরো, হ্যাঁ এই যে দেখেন এই প্রোডাক্ট গুলো দুশো আশিতে পাচ্ছেন। এই প্রোডাক্ট গুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্ট গুলি পাইকারি করা হয়। তো এই প্রোডাক্ট গুলির ভিতরে কিন্তু টপস কালেকশন, গুল কালেকশন, নাইরা কালেকশন, সব ধরনের কালেকশন কিন্তু আছে দুশো আশি টাকার। যে কালেকশন গুলো পাইকারিতেই দেখা যাচ্ছে তিনশো সত্তর টাকা তিনশো আশি টাকায় নিতে হয়, সেই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে দুশো আশি টাকায় পেয়ে যাবেন। কালার রং গ্যারান্টি, তাও আবার কালার রং গ্যারান্টি দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে, এত সুন্দর সুন্দর ফেব্রিক্স এর প্রোডাক্ট আমাদের কাছে দুশো আশি টাকায় পেয়ে যাবেন। এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে দেখাবো, দুশো আশি টাকায় পেয়ে যাবেন। যার যেই রকম ইচ্ছে হয় সব ভিডিও থেকে দেখে একশো দুশো তিনশো পিস যার যা লাগে নিয়ে নিতে পারেন। সর্বনিম্ন বারো পিস থেকে শুরু, ঠিক আছে, যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। পরবর্তীতে যে কালেকশন গুলো নামবে এগুলোর পরে দেখা যায় ওগুলো দেখা যায় শুধু কালার গুলোই চেঞ্জ হবে, প্রিন্ট গুলো চেঞ্জ হবে, হ্যাঁ তো ডিজাইনও একটু আপডেট হতে পারে। তো দুইশো আশি টাকার কালেকশন আমাদের এনআর ফ্যাশনে সব সময় থাকবে, কিন্তু চলে আসবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। গুগল লোকেশনে দিলেই আপনারা আমাদের এখানে চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য বলছি স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেওয়া আছে, বিশেষ করে রবি নাম্বার হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন কিভাবে প্রোডাক্ট নিতে হবে। আমাদের এখানে কিন্তু প্রথম থেকে আমি বলি অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে পাবেন। আর একটা দোকানে যা যা লাগে সব প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমি দূর থেকে ক্যামেরা ধরে রেখেছি, ওরা দেখাচ্ছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখা যাচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচের প্যানেলের সাথে কিন্তু হাতার প্যানেলের খুব জোস আছে, খুব সুন্দর আছে, ওকে খুবই সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকায়। তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে স্কুল বাজেটে আসতেছে আপনাদের কাছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে কিছু ড্রেস নিতে আপনারা কিন্তু একদম ঘুমিয়ে ঘুমিয়ে এই প্রোডাক্ট গুলো সেল করে দিতে পারবেন। তো দামি প্রোডাক্ট তো অবশ্যই আছে আমাদের কাছে, কিন্তু চারশো, চারশো, তিনশো নব্বই, চারশো, চারশো পঞ্চাশ, চারশো বিশের ভিতরে হাজার হাজার কিন্তু টপস কালেকশন আছে। একদম প্রত্যেকটা মার্কেটে যেখানে চারশো পঞ্চাশ, পাঁচশো, চারশো নব্বই, চারশো সত্তরে সেল হয়, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে অন্য অন্য জায়গা থেকে পঞ্চাশ থেকে বিশ টাকা কমে পাবেন। তো আমি শুধু বলবো না, আমি সবাইকে বলবো আপনারা সব জায়গায় যান, ভিজিট করেন দেন, যেখান থেকে কমে পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, সেখান থেকে প্রোডাক্ট কিনে সেল করুন। বিজনেসের জন্য দেখা যাচ্ছে মানুষ এখন বিদেশেও চলে যাচ্ছে, আর এটা তো ঢাকার ভিতরেই চলে আসবেন আপনারা। তো যদি দেখা যায় পাইকারি মার্কেটে বিভিন্ন বিভিন্ন ধরনের অর্ডার আমাদের পরে আমরা ওগুলো বানাই দেই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওদেরকেও প্রোডাক্ট দেই। তারপরে হচ্ছে আপনারাও নিতে পারেন। আপনারা যদি কোনো ডিজাইন অর্ডার করতে চান যে আপনাদের ব্র্যান্ড লোগো দিয়ে একটা ডিজাইন বানাবেন, সে তার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? যদি সাইজ দিয়ে বানাইতে নেয়, যেমন বিদেশে আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট বানিয়ে দেই, তারা একটু বড় সাইজে নেয়। আবার দেখা যাচ্ছে আমরা যে ড্রেসগুলো তৈরি করি সেই রেগুলার সাইজের ড্রেসগুলো নিয়ে নেয়। তো আপনারা যে যেই রকম ড্রেস বানিয়ে নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের রেগুলার তৈরি কিন্তু অনেক, একেবারে এক কথায় হাজারো কালেকশনের উপরে রেডিমেড কালেকশন আছে। তো আপনি দেখে দেখে বেছে বেছে যা যা মন চায় আপনি আমাদের দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন। চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা দক্ষিণ বাড্ডা, এটা হচ্ছে গুলশান এক নম্বরের পরে রামপুরা ব্রিজের একটু সামনেই, মেরুলের পাশেই, একদম একদম ভালো একটা পজিশন। আর আলাতুন্নেসা স্কুল আশা করি সবাই চিনে দক্ষিণ বাড্ডা, যে কাউকে বললে, যে কোনো ড্রাইভারকে বললে কিন্তু নিয়ে আসবে, চলে আসবেন। চলে আসলে সবচেয়ে বেটার হয়। কিন্তু আমাদের কষ্ট কষ্ট নয়, এটা আনন্দও বটে। আমাদের এমনও এমনও কাস্টমার আছে যেই কাস্টমার দেখা যায় বিগত তিন চার বছর ধরে প্রোডাক্ট নিচ্ছে কিন্তু আমাদের সাথে দেখা করেনি। তাদেরকে দেখা করার কথা বললে আমরা তো প্রোডাক্ট নিচ্ছি, তবেই ফোনে দেখা হয়, কথা হয়, তারা প্রোডাক্ট নিচ্ছে। আপনারা এইসব প্রোডাক্ট নেওয়ার পরে যদি দেখা যায় কোনো কিছু প্রোডাক্ট একটু একটু থাকে, সেগুলো চেঞ্জ করে পরবর্তী কালেকশন গুলো নিতে পারবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে চলে। এছাড়া কিন্তু আমাদের one piece, two piece, three piece, readymade three piece, unreadymade three piece, আনরেডিমেডের ভিতর কিন্তু আমাদের চার পাঁচটা কালেকশন আছে। তিনশো নব্বই, চারশো নব্বই, পাঁচশো পঞ্চাশ, ছয়শো আশি, সাতশো টাকার ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। রেডিমেডের ভিতরে কিন্তু আমাদের আহ সাতশো নব্বই থেকে দৌড়ে একদম পনেরোশো টাকার ভিতরে বুটিক্স এর অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো সব কালেকশন নিতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, শেয়ার দিন, আর হচ্ছে সব কালেকশন দেখতে হলে অবশ্যই অবশ্যই লাইক দিতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।